Airtel সিমের যে এমবি প্যাকগুলোর সাথে এখন পরিচিত হবেন, এই এমবি প্যাক কেনার জন্য Airtel সিমে কোনো টাকা রিচার্জ করার প্রয়োজন হবে না। আপনার সিমে টাকা না থাকলেও খুব সহজে প্যাকগুলো কিনতে পারবেন। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্লে স্টোরে চলে আসবেন এবং মাই Airtel অ্যাপটি ইনস্টল করে নেবেন। আর যদি মোবাইলে অলরেডি ইনস্টল থাকে তাহলে আপডেট করে নেবেন এবং ওপেন করে আপনার Airtel নাম্বারটি দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি অলরেডি অ্যাকাউন্ট তৈরি করে নিয়েছি, তাই এখানে সব ইনফরমেশান শো হচ্ছে। যেমন এই Airtel সিমে কয় জিবি ইন্টারনেট আছে, সেই সঙ্গে মিনিট কত মিনিট আছে সব দেখা যাচ্ছে। নিচে আরও হিউজ পরিমাণ অপশন আছে। এই যে দেখুন, পয়েন্টস একটি অপশন দেখতে পাচ্ছেন মিনিটের পাশে এবং নিচে ট্যাপ লেখা আছে। আপনি ট্যাপে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, শুধু ট্যাপে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার সঙ্গে সঙ্গে এখানে রিদিম একটি সেটিংস চলে আসবে। আপনি এই রিদিমে ক্লিক করবেন। আপনার Airtel সিমে কত পয়েন্ট আছে উপরের দিকে শো হবে। বাইশশো বত্রিশ পয়েন্ট আমার এই Airtel সিমে আছে। যত বেশি এমবি ব্যবহার করবেন আপনার সিম দিয়ে কিনে তত বেশি পয়েন্ট পাবেন। এখানে নিচের দিকে অনেকগুলো প্যাক দেওয়া আছে, যেমন চার জিবি, আড়াই জিবি, এক জিবি, পাঁচশো এমবি, তিনশো এমবি, এরকম অনেকগুলো প্যাক দেওয়া আছে। এই এমবিগুলো আপনি পয়েন্ট দিয়ে কিনতে পারবেন। আমার এখানে যেহেতু বাইশশো বত্রিশ পয়েন্ট আছে, আমি কিন্তু অনেক বেশি এমবি কিনতে পারবো। আপনাকে দেখানোর জন্য আড়াইশো এমবি দিয়ে একশো এমবি কিনে নিলাম সাত দিনের জন্য। মেসেজও চলে এসেছে। রিদিমে ক্লিক করলে কিন্তু কিনা হয়ে যাবে। নিচের দিকে মেসেজটি চলে গেছে, এই যে দেখুন আপনি পেয়েছেন একশো এমবি। এখানে কিন্তু মেয়াদও দেওয়া আছে আর ব্যালেন্স কীভাবে চেক করতে হবে তাও দেওয়া আছে। আপনার সিমটি যদি পুরাতন হয়ে থাকে তাহলেই কিন্তু দেখবেন অনেক পয়েন্ট জমা হয়ে রয়েছে। এই পয়েন্টগুলো শুধু শুধু সিমে রেখে লাভ নেই, আপনি রিডিম করে নিন এবং এমবি প্যাক কিনে ব্যবহার করুন। প্রয়োজনের সময় অনেক বেশি কাজে লাগবে।